তুমি মেসওয়াক করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি মেসওয়াক করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমার ইমান একটু বল না তুমি যেই কালে দাওয়াত দিলে বুকেতে নাই তোলে দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তো ফামিলে দেখো সেই ঝুলে তুমি মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারই মান একটু কেমন মুসলমান তুমি না একটু বলো না যারা দিবস জামি যাই লড়া যাই দিন কায়েমের তরে তুমি তাদের কেও জঙ্গি বলো বাতিলের শুরু ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো নাম খোদার রজ্জু আকলে ধরে থাকতে জানো নাম কেমন মুসলমান তুমি একটু ভাবোনাম কেমন তোমারই মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু না, কেমন তোমারই মান একটু নাম তুমি মেসোয়া করা তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস মিষ্টি মুখের হাদিস মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে পারো না কেমন মুসলমান কেমন তোমার মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাব না কেমন তোমারই মান একটু বলোন না